নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির ব্যক্তিত্ব কেমন হয়, সিংহ রাশির বৈশিষ্ট্য কেমন হয়, সিংহ রাশির গুণ কেমন হয়, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের আলোচনাটি আমি জ্যোতিষের স্টুডেন্টদের জন্য করছি কিন্তু, তাই আজকের আলোচনার মধ্যে কিন্তু কোনো গল্পবাজি নয়। প্রত্যেকটি বিষয় গুরুত্ব সহকারে বুঝুন, কারণ প্রত্যেকটি বিষয় আমি কিন্তু বোঝাবো যে কেন এরকম সিংহ রাশির মানুষরা। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকটি অনুষ্ঠানে যে কথাটি বলে আসছি যে সেটা আপনাকেও বলবো। আপনি অবশ্যই, আমি একটি নতুন চ্যানেল খুলেছি learn astrology, এই চ্যানেলটির মধ্যে অবশ্যই চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে চ্যানেলটির, অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেলটি আপনার প্রচণ্ড কাজে লাগবে। কারণ আপনার যদি কোনো গ্রহ সমস্যা থাকে বা আপনার যদি প্র্যাকটিক্যালিও কোনো বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, তো সেই সমস্যাগুলোকে ঠিক করার জন্য এবং অনেক রকম তথ্যকে জানতে পারবেন, সেগুলোকে জানার জন্য জ্যোতিষের যারা স্টুডেন্ট তারা তো অবশ্যই যাবেন, কারণ জ্যোতিষের অনেক শিক্ষামূলক বিষয় নিয়ে আলোচনা করব। তো এইগুলো যদি আপনি জানতে চান তাহলে পরে অবশ্যই চলে যাবেন, গিয়ে সাবস্ক্রাইব করুন। নবগ্রহকে ঠিক করা, কারণ আপনি যদি সিংহ রাশির মানুষ হন, আপনার কোনো না কোনো গ্রহ তো প্রবলেমে আছে, তো সেই প্রবলেম থেকে বেরো, মানে গ্রহটার প্রবলেমটাকে ঠিক করতে, গ্রহটাকে আরো একটু বলশালী করে নিতে আপনি প্র্যাকটিক্যালি কি কি করতে পারেন এবং কেমন করে করতে হবে, কি করলে আপনি উপকারটি পাবেন, ঠিক আছে, এটা আমি বোঝাবো। আমি বোঝাবো এটা করলে আপনি উপকার পাবেন, এটা না করলে পারে উপকারের কোনো এ ধরবেন না, উপকার হবে না। তো প্রত্যেকটি খুব হিসাব করে কথা ওখানে মানে অনুষ্ঠান আছে, খুব ভালো ভালো অনুষ্ঠান করছি বা করব, তো অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করবেন। আজকে সরাসরি আমরা সিংহ রাশির বিষয়ে চলে আসবো। সিংহ রাশি একটি স্থির স্বভাবের রাশি, রবি প্রভাবিত রাশি, এবং সিংহ রাশির মধ্যে সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। সিংহ রাশির মধ্যে তিন, সিংহ রাশির প্রতীক চিহ্ন হচ্ছে সিংহ। সিংহ রাশির মধ্যে কিন্তু আমরা কেতুর নক্ষত্র, শুক্রের নক্ষত্র আর রবির নক্ষত্র আছে, এটাই দেখতে পাই। তো এই তিনটি গ্রহেরই গুণ সিংহ রাশির মানুষদের মধ্যে চলে আসে। সিংহ রাশি একটি স্থির স্বভাবের রাশি বা রবির রাশি বা সিংহ রাশির প্রতীক চিহ্ন সিংহ, এই সবকটা গুণই কিন্তু এই রাশির মধ্যে আছে। কারণ চন্দ্র যখন এই রাশিতে চলে এসছে তখন এই রাশির গুণগুলো চন্দ্রের মধ্যে চলে আসবে অটোমেটিক্যালি, বা চন্দ্র নিয়ে নেবে এই গুণগুলোকে। সিংহ রাশি যেহেতু রবি প্রভাবিত রাশি, রবির মধ্যে যে জীবনে সফল হওয়ার মেন্টালিটি, রবির মধ্যে যে আমি যেটা বলছি সেটাই শেষ কথা, মানে একটুখানি রবির মধ্যে না একটা রাজা রাজা ভাব রয়েছে, মানে আমি যেটা বলছি ওটাই শেষ কথা। রবির মধ্যে কিন্তু রবি কাউ কেউ রবিকে ডমিনেট করুক, রবি রাজা, রবিকে কেউ ডমিনেট করুক এটা রবি কখনোই চায় না, সেটা নিজের ঘরের লোক হোক, বাইরের লোক হোক, যেখানেই হোক। তাই সিংহ রাশির মানুষরাও কিন্তু দেখতে পাওয়া যাবে যে সিংহ রাশির মানুষরাও কিন্তু পছন্দ করে না কেউ এদেরকে ডমিনেট করুক। সিংহ রাশির মানুষরা কিন্তু প্রত্যেকটা, সেটা ঘরের লোক হোক বাইরের লোক হোক, সবাইকেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করে সব জায়গাতে। সিংহ রাশির মধ্যে যেহেতু রবি এই রাশির অধিপতি, তাই এই রাশির মধ্যে কিন্তু প্রচন্ড সফলতাকে অ্যাচিভ করা, জীবনে কিছু করে দেখাবার মেন্টালিটি এবং প্রশংসা প্রিয়। রবির প্রথম কাজ হচ্ছে রবি প্রশংসা প্রিয়, তাই সিংহ রাশিও কিন্তু প্রশংসা প্রিয়। সিংহ রাশির মানুষদেরকে যদি কেউ একটু সিংহ রাশির মানুষদেরকে একটু যদি বার খাইয়ে দেওয়া যায় না, সিংহ রাশির মানুষটা কিন্তু খুব গলে যায়। এবং এই রাশিটি এই রাশিটি কিন্তু অগ্নিতত্ত্বের রাশি, অগ্নিতত্ত্বের রাশি এবং রবি। তাহলে আমরা অগ্নিকে কি শুধু আমি বন জঙ্গল জ্বালিয়ে যা দিচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে এটাই দেখেছি? আমি এটাও দেখেছি যে অগ্নিতে মাংস হচ্ছে, বিরিয়ানি হচ্ছে, ভালো ভালো মিষ্টি হচ্ছে, হচ্ছে না? তাহলে পারে এই যে রবির আগুনটা আছে না এইখানে সিংহ রাশির মধ্যে, এই রবির আগুনটাও কিন্তু সৃষ্টিকারী আগুন, ভালো ভালো জিনিসকে সৃষ্টি করতে পারে এই আগুনটা। তাই সিংহ রাশির মানুষদের মধ্যেও কিন্তু এই গুণটা আছে। এরা এমন কিছু কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চায় যাতে কিন্তু সবাই এদেরকে ভালো বলে। এবং এদের একটি বড় গুণ, ঘরে বা বাড়িতে এরা যেমনই হোক না কেন বাইরের লোকের সঙ্গে এরা এমন করে মেলামেশা করবে না, এবং এতটাই এরা একটা একটা জ্ঞানের আবরণে ঢাকিয়ে ঢেকে রাখবে, হ্যাঁ, তো সামনের লোক বা বাইরের লোক এদেরকে খারাপ বলবেই না। ঘরের লোক হয়তো বলতে পারে যে হ্যাঁ এরা ঘরের মধ্যে চিল্লাচিল্লি করে, হ্যাঁ কিছু বললেই এরকম খ্যাক করে ওঠে, কিন্তু এরা বাইরে খুবই সম্মানীয় লোক হয়। বাইরের লোকরা কিন্তু প্রচুর সম্মান করে এদেরকে, এবং সিংহ রাশি এটাকেই পছন্দ করেন। সিংহ রাশি সিংহ রাশি একটি স্থির স্বভাবের রাশি। আমি বললাম সিংহ রাশি স্থির স্বভাবের রাশি হওয়ার কারণে এরা যদি মন থেকে কোনো সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমি এটা করব, তো এটা স্থির হয়ে থাকে ওখানে। এরা যদি কোনো কোম্পানিতে কাজ করে এবং বা যে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুক, এরা কিন্তু বেশ অনেক দিনই ওইখানে কাজের সঙ্গে যুক্ত থাকে, যদি বড় না কোনো ঝামেলা হয়ে থাকে, কারণ ওইখানটা স্থির হয়ে যায়। এরা অন্যান্য রাশির ক্ষেত্রে আমরা দেখব যে অন্যান্য রাশিরা চাইবে আমি এখন এই কোম্পানি ব্যাঙ্গালোরের কোম্পানিটাকে ছেড়ে দিয়ে আমি এখন মুম্বাইয়ের কোম্পানিতে চলে যাব, আমি হয়তো এই কোম্পানিটা ছেড়ে দিয়ে আমি অন্য কোম্পানিতে চলে যাব। এই যে একটা একটা অন্য রাশির মধ্যে দেখতে পাই। কিন্তু সিংহ এরকম নয়। কিন্তু সিংহ কিন্তু মনে করে আমি যেইখানেই কাজ করছি সেখানে খুব বড় সমস্যা না আসলে আমি কিন্তু ছাড়বো না, এখানেই করে যাব। সিংহ রাশি সিংহ রাশি অবশ্যই এই রাশিটি যেহেতু রবির রাশি, এই রবির মধ্যে একটি গুণ রয়েছে। রবির মধ্যে গুণ রয়েছে যে রবি রবি আমরা বলি যে সমস্ত গ্রহের রাজা হচ্ছে রবি। রবির প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটি গ্রহ রবির আলোতে আলোকিত। সিংহ রাশির মানুষরাও কিন্তু এমন একটি আলো দেওয়ার চেষ্টা করে যেই আলোতে সবাই জ্ঞানী হয়, সবার ভালো হয় এবং সবাই উন্নতি করতে পারে বা আগে এগিয়ে যেতে পারে। সিংহ রাশির মধ্যে কিন্তু খুব একটা হিংসা ফিংসা নেই। যদি না এদের জন্মছকে রবি খুব খারাপ হয়ে যায় ততক্ষণ কিন্তু এদের মধ্যে মধ্যে হিংসা আসবে না।
সিংহ রাশির মানুষরাও চায় আমার আশেপাশে যে আসে তারও যাতে উন্নতি হয়, আমি যদি কাউকে কোনো সাজেশান দিই তাকেও যেন ভালো সাজেশানটা দিতে পারি, ঠিক আছে। আমার যে প্রিয় মানুষ সে তাকে আমি এমন কথা কিছু বোঝাবো সে যেন আমার থেকেও ওপরে উঠে যেতে পারে, এরকমও মেন্টালিটি রাখে সিংহ রাশি। অর্থাৎ এতটা দিলদরিয়া। কিন্তু সিংহ রাশির মধ্যে একটি প্রবলেম রয়েছে, এটা আমার কাছে তো কোনো প্রবলেম নয়, কিন্তু অন্যান্য লোকরা মনে করে প্রবলেম। সিংহ রাশি না একটু চাপা স্বভাবের হয়, খুব একটা বকর বকর করতে পারে না, এবং এটাই এবং সিংহ রাশির মধ্যে না যেহেতু রবি এই রাশির অধিপতি, তাই সিংহ রাশির মধ্যে একটা একটা গাম্ভীর্য ব্যাপার কিন্তু থাকে, কারণ রবি হচ্ছে রাজা, তো রাজার মধ্যে একটা গাম্ভীর্য তো থাকবেই, ঠিক আছে। সেই গুপি গাইন, এই গুপি গাইন বাঘা বাইনের একটা রাজা ছিল না, খালি হেসে হেসে ঘুরে বেড়াতো, ওরকম নয়। সিংহ রাশির মধ্যে একটা একটা বেশ গাম্ভীর্য থাকবে। এইবার এক তো হলো এরা চাপা, অন্য হলো এরা গাম্ভীর্য। এইবার অন্য কোনো লোক, যাই হোক, এরা ভাট বকতে পারে না, সোজা কথা। এবার অন্য কোনো লোক ধরো কিছু বলছে, এরা চুপচাপ শুনছে, এবার এদের মুখটা গাম্ভীর্য। এবার সামনের লোকটা মনে করছে ও আমার কথা শুনে এ তার মানে খুব রেগে গেছে, ঠিক আছে। তখন এদেরকে উল্টে একটা এ দিয়ে দেবো, ও তোর ছেলে তো, তোর বর তো খুবই অহংকারী, ঠিক আছে, এরকম একটা একটা ব্যাপার। এটা কিন্তু কোনো মেন্টালিটির মধ্যে নিচ্ছেই না, এরা এরা মনে করে যে বকছে বকুক, আমার কি দরকার রয়েছে, ঠিক আছে, এরকম একটা মেন্টালিটি। কিন্তু এদেরকে বদনামের শিকার হয়ে যায়, মানে এরা কিছু মেন্টালিটি না নিলেও এদেরকে লোকে ঝুটমুট বলে দেয়, ও এদের অহংকার হয়ে গেছে, এরা কিছু বলছে না, ঠিক আছে, হ্যাঁ এরা এরা আমাকে পাত্তাই দিচ্ছে না, এই জন্য আমার সঙ্গে কোনো কথাই, এরা এরা আপনি যে বিষয়ে কথা বলছেন এরা মনেই করছে না ওই বিষয়ের সঙ্গে কথা বলে কোনো লাভ আছে বা যুক্তি আছে, মনে করছে না। আবার এরা এটাও মনে করছে যে আপনি বকছেন যখন আপনাকে বাধাও দেবো না, বকতে থাকুন। কিন্তু এদের মুখটাই গাম্ভীর্য, এবং গাম্ভীর্য আছে বলে অন্য লোক মনে করছে ও এদের অহংকার হয়ে গেছে, আমার মতো লোকের সঙ্গে কথা বলতে চাইছে না, এরকম এরা কিন্তু ঝুটবুট হয়ে যাচ্ছে গন্ডগোলটা। সিংহ রাশির প্রতীক চিহ্ন সিংহ। জ্যোতিষের যারা স্টুডেন্ট প্রত্যেকটি কথাকে লিখে রাখবেন। এই প্রতীক চিহ্নটি প্রত্যেকটি রাশির যেটা প্রতীক চিহ্ন, এই প্রতীক চিহ্নটি শেষ কথা বলে দেবে রাশিটি সম্পর্কে, যদি প্রতীক চিহ্নকে বুঝতে পারেন। যদি আপনি আমাকে স্যার বলে মনে করেন, আমাকে গুরু বলে মনে করেন, আমি একটি কথাই বলবো, আমি যেটা করেছি, আমার গুরু যে আমাকে বলেছিল যে তুমি যদি সিংহ রাশি বা কোনো রাশি সম্পর্কে জানতে চাও, সেই রাশির প্রতীক চিহ্নকে নিয়ে ইউটিউবেতে সার্চ করো, যে প্রতীক চিহ্ন রয়েছে তার ডকুমেন্টারি, এবং তার ডকুমেন্টারি চলে আসবে একটা কাহানি এক ঘন্টার, তুমি চারটে ভিডিও দেখো। ওই সিংহের ধরো ডকুমেন্টারি এসে গেল, সিংহের কাহানি বিভিন্ন আছে, ডিসকভারি ফিসকভারি অগ্রম বগ্রম আছে, অনেক চ্যানেল আছে, তো ওরকম চারটে ভিডিও তুমি দেখো, তাহলেই তুমি বুঝে যাবে এই রাশির লোকগুলো কেমন প্রকৃতির হয়।
এটা খুব গুরুত্বপূর্ণ। এবার আপনি হয়তো সিংহের অনুষ্ঠান অনেক দেখেছেন, কিন্তু আপনি বিশেষত্ব কিছু লক্ষ্য করেছেন সিংহের অনুষ্ঠান দেখে? বিশেষত্বটা দেখুন, আমি যে কোনো বলছি সবইতেই আপনি হ্যাঁ হ্যাঁ করবেন, কিন্তু আপনার মাথায় আসছে না হয়তো এখন। সিংহের প্রথম যদি বিষয়টাকে দেখেন, সিংহ আমরা জানি জঙ্গলে থাকে, কিন্তু আপনি কোনোদিন কোথাও দেখেছেন সিংহ রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে? আপনি অনেক সময় দেখেছেন চিতাবাঘ রাস্তার মধ্যে ঢুকে যাচ্ছে, গ্রামে ঢুকে গেছে, ছাগল গরু খাচ্ছে। আপনি দেখেছেন নেগড়ে বাঘ কখনো কোনো গ্রামেতে ঢুকে যাচ্ছে, কিন্তু খুব কম দেখতে পাবেন সিংহ গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে। এখানে সিংহটাকে কেশরওয়ালা সিংহের কথা কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে? কেশর হয় না সিংহের, এরকম সিংহ খুব কম দেখতে পাবেন গ্রামের মধ্যে, মানে দেখতেই পাবেন না হয়তো। তাহলে এখান থেকে একটা জিনিস প্রমাণ হয়, সিংহর একটি নিয়ম রয়েছে, সিংহ নিজের এলাকা ছেড়ে চট করে কিন্তু এরা অন্যের এলাকায় ঢুকে গিয়ে কৃতিত্ব ফলাতে যায় না। তাহলে সিংহ রাশির মানুষরাও কিন্তু এরকম মানুষ হয়, নিজের আশেপাশের যে লোকগুলো আছে তাদেরকে ছেড়ে অন্য কোথাও গিয়ে কিন্তু এরা বেশিক্ষণ স্টে করতে পারে না বা থাকতে চায় না, বা খুব সমস্যা না হলে তো যায় না। তাই একটা কথা আগে বলছিলাম না যে এরা বাইরে যদি চলে যায় কাজ করতে, এরা কিন্তু যায় না চট করে, অন্য রাশিতে চলে যায় কিন্তু এরা যায় না। সিংহের মধ্যে একটি আরো জিনিস দেখতে পাবেন, যদি সিংহের পেট ভর্তি থাকে এবং সিংহ যেখানটায় আছে, ধরুন অনেক জায়গায় দেখা যায় যে কোনো জঙ্গল, সেখানে হয়তো পশু পাখিরা ঘুরে বেড়াচ্ছে আর লোকেরা জিপ গাড়ি করে, জালখানা জিপ গাড়ি রয়েছে, যাচ্ছে। দেখবেন অনেক সময় সিংহ ঘুরছে কিন্তু দেখছে যে একটা ভ্যানে করে বা একটা জিপে করে বিভিন্ন লোক যাচ্ছে, ছবি তুলছে, হ্যাঁ করছে, হি করছে, সিংহ কিছু বলছে না, চুপচাপ আবার অন্যদিকে চলে গেল। এইখানটা থেকে একটা জিনিস বুঝতে পারবেন, সিংহ সেই সময় চলে গেল একটাই কারণ, ঠিক আছে? আর কোনো সময় দেখবেন জিপ গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে মধ্যিখানে, একদল সিংহের পাল এসে জিপ গাড়ির মাথায় পেটে বিভিন্ন জায়গায় উঠে সিংহরা চেষ্টা করছে ওই মানুষগুলোকে ধরার। এখান থেকে একটা জিনিস বুঝতে পারবেন, সিংহর যখন পেট ভর্তি থাকে সিংহ কোনোদিন টেনশন করে না কে আমার আশেপাশে দিয়ে গেল। সিংহ রাশির মানুষরাও এরকম। আর যদি পেট ভর্তি না থাকে, পেট খালি থাকে, আর সেই সময় যদি আপনি ওর সামনে যান, গিয়ে পায়তারা করতে যান, আপনাকে ছাড়বে না, কোনোভাবে আপনাকে অ্যাটাক করার চেষ্টা করবে। সিংহ রাশির মানুষরাও কিন্তু এরকম ধরনের হয়। যদি এরা যদি এই সিংহ রাশির মানুষরা হয়তো ভালো কাজ পেয়ে গেছে বা একটা কাজ পেয়ে গেছে, কাজ করছে, দুটো পয়সা উপার্জন করছে, তাহলে আপনি কত বড় জায়গায় কাজ পেলেন এটা সিংহ রাশির মানুষরা কোনো লেনাদেনাই করে না, ও শুনলো গল্প, ব্যাস শেষ হয়ে গেল। আর যদি এদের কাজ না থাকে, বহুদিন থেকে এরা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি সেখানে কোথাও কাজ করার চেষ্টা করছেন কোনো কোম্পানিতে, হঠাৎ করে এরাও চেষ্টা করবে এমন কিছু কৌশল খাটাবে যাতে আপনার থেকে আপনার জায়গায় এর চাকরিটা হয়ে যায় ওখানে, এরকম কৌশল খাটিয়ে নেবে। আবার ধরুন এই উদাহরণটাকে আমরা যদি আরো অন্যভাবে দিই, ধরুন আপনারা আরো অনেক জায়গায় দেবেন। ধরুন বিষয় হচ্ছে সিংহ রাশির একটি ছেলে, মনে করা যাক, আমি খুব সরল সরল উদাহরণ দিই। সিংহ রাশির একটি ছেলে একটি মেয়ের সঙ্গে প্রেম করছে, ঠিক আছে, প্রেম করছে, গল্প করছে, ঘুরতে যাচ্ছে, ঠিক আছে। এবারে সিংহ রাশির কোনো বন্ধু একটা ওর থেকেও খুব সুন্দর মেয়ের সঙ্গে প্রেম করছে। সিংহ রাশি দেখলো যে একটা মানে বিশাল সুন্দরের সঙ্গে মেয়ের সঙ্গে প্রেম করছে, কিন্তু সিংহ রাশির প্রেম কিন্তু রয়েছে। সিংহ রাশির যেই ছেলেটা দেখলো যে আমার বন্ধুটা বিশাল, অন্য কোনো রাশি হলে পারে তার একটা মনের মধ্যে হিংসা আসতো, বাবা এত ভালো মেয়ের সঙ্গে প্রেম করছে, কিন্তু সিংহ রাশির মধ্যে এই মেন্টালিটি নেই। সিংহ রাশি মনে করবে ঠিক আছে আমার কপালে এ, তোর কপালে ও, ঠিক আছে চল, ব্যাস ওই হয়ে গেল, ঠিক আছে। কিন্তু যদি সিংহ রাশির প্রেম নেই, কোনো মেয়ে নেই, প্রেম করার ইচ্ছা তো আছে, এইবার ধরুন সিংহ রাশির কোনো বন্ধু কোনো মেয়ের সঙ্গে প্রেম করতে চলে গেল, এইবার সিংহ রাশির প্রেম নেই, সিংহ রাশি চাইবে আমি ওই বন্ধুকে টপকে ওখানে প্রেমে কি করে ঢুকে যাব। এটা প্র্যাকটিক্যালি দেখবেন বহু জায়গায় মিলবে এই বিষয়গুলো। সিংহ, সিংহকে দেখবেন যখন পেট ভর্তি থাকে না, তখন সিংহ একটু আলসি প্রকৃতির হয়ে যায় এবং চুপচাপ শুয়ে বা বসে এদিক ওদিক তাকাচ্ছে, কে যাচ্ছে কে আসছে, ও সিংহর কোনো লেনা দেনা নেই, কোথায় হরিণ ঘুরছে, কোথায় ষাঁড় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সিংহ দেখছে, ও ঠিক আছে, আবার মুখ ঘুরিয়ে নিচ্ছে। সিংহ রাশির মানুষরাও যদি এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, এরাও কিন্তু একটুখানি ঘুমাতে যায় বা শুতে যায়। সিংহ রাশির মানুষরা যদি নিজের কাজেতে সফল হয়ে যায়, তারপরে কে গেল এলো, কে কত সহজে কাজটি করে ফেললো, কে কোথাও ঘুষ দিয়ে কাজটি করে ফেললো, এইসব এইসব বিষয়ের মধ্যে সিংহ রাশি কোনো তাকায় না, ও যে যেমনভাবে করছে, আমার তো হয়ে গেছে, ব্যাস এটাই ব্যাস স্যাটিসফাই হয়ে গেল, ঠিক আছে, এবার চুপচাপ বসে গেল, এবার কে কেমন করে করছে ভগবান জানে। ধরো আমার কাজ করতে গেলে পাঁচশো টাকা লেগেছে, এবার অন্য কেউ কাজ করতে গেলে এক পয়সাও লাগলো না, এতে সিংহ রাশির কোনো লেনা দেনা নেই। সিংহ রাশি মনে করবে ও আমার তো হয়ে গেছে ব্যাস, আমি ব্যাস, এবার কে কেমন করে করছে ভগবান জানে। সিংহর মধ্যে একটি গুণ দেখতে পাবেন, সিংহ ধরুন পেট ভর্তি করে কোনো জঙ্গলে শুয়ে আছে এবং কোনো হরিণের বাচ্চা, ছাগলের বাচ্চা, ষাঁড়ের বাচ্চা, আলটিমেটলি কোনো জন্তুর বাচ্চা এসে সিংহর সামনে, সে তো বাচ্চাটা অত বোঝে না, লাফিয়ে লাফিয়ে এসে সিংহর কাছে চলে এসছে। এবার সিংহকেই নিজের মা মনে করে সিংহকেই চাটছে, সিংহের পাশেই শুয়ে পড়ছে, সিংহের পাশেই হেলান দিয়ে দিচ্ছে, আর সিংহ ব্যাপারটাকে খুব মজা নিচ্ছে, ঠিক আছে। সিংহ কিন্তু আবার অন্য কোনো বাঘ দেখছে, ও সিংহের কাছে হরিণটা এসে গেছে, তাহলে আমি গিয়ে হরিণটাকে খাই। সিংহ যখনই বুঝে যাবে অন্য কেউ একে অ্যাটাক করতে আসছে, সিংহ রুখে দাঁড়াবে সঙ্গে সঙ্গে, যাতে এই ছোট বাচ্চাটা যে আমার কাছে আছে তাকে যেন কেউ অ্যাটাক করতে না পারে। ঠিক সিংহ রাশিও কিন্তু এরকম মেন্টালিটির হয়। যদি এরা মোটামুটি নিজের জীবন নিয়ে স্যাটিসফাই থাকে, খুব প্রবলেমে না থাকে, ঠিক আছে, তাহলে পরে দেখবেন সিংহ রাশির মধ্যে প্রচণ্ড দরদি মেন্টালিটি চলে আসে। সিংহ রাশির মধ্যে কিন্তু এমন মেন্টালিটি চলে আসে যে এরা তো মোটামুটি নিজের জীবন নিয়ে আর কিছু ভাবনা চিন্তা করতে পারে না, চলছে যেমন চলছে। এবার সিংহ রাশির কাছে যদি কোনো মানুষ এসে সিংহ রাশির মানুষদের সঙ্গে বন্ধুত্ব করে নেয়, সিংহ রাশির মানুষদেরকে নিজের ভাই বন্ধু বা না নিজের আপনজন বলে মনে করে, এবং সিংহ রাশি যদি মনে করে নেয় যে এই ছেলেটাই এসছে বা এই লোকটি আমাকে খুব ভালোবাসে, তাহলে ওই লোকটিকে যদি কেউ সমস্যা করতে আসে, এই সিংহ রাশির লোকরা ওখানে গিয়ে প্রতিবাদ করে দেবে। এই ব্যাপারটা আপনি দেখতেই পেয়ে যাবেন। সিংহ রাশির মধ্যে যেহেতু এই রাশির মধ্যে কেতুর নক্ষত্র আছে, এই সিংহ রাশির মধ্যে একটা কৌতূহল আছে, আপনি সব ডিসকভারিতে পেয়ে যাবেন। সিংহ দেখবেন জঙ্গলের মধ্যে বসে থাকে, এবার বসে আছে এদিক ওদিক পেট ভর্তি করে আছে, যখন তাকাচ্ছে, এবার দেখছে হঠাৎ পাঁচটা ছটা সিংহ কোথায় যাচ্ছে ওইদিকে। এবার এই যে সিংহটা বসেছিল, এই সিংহটা না দেখলো যে পাঁচটা ছটা সিংহ ওই রাস্তার দিকে কোথায় যাচ্ছে আর কি। তখন এই সিংহটা ভাবলো যে এরা পাঁচ জন ছজন মিলে কোথায় যাচ্ছে। এই সিংহটা উঠে কিন্তু ওখানে গিয়ে জয়েন করে নেবে ওইগুলোর সঙ্গে, ঠিক আছে, এবং দেখার চেষ্টা করবে যে আমিও যাই, দেখি তো এরা কোথায় যাচ্ছে আসলে। এই যে কোনো জিনিসকে খোঁজার একটা মেন্টালিটি, এটা সিংহের মধ্যে আছে, সিংহ রাশির মধ্যে। তাই সিংহ রাশির বহু লোকরা অ্যাস্ট্রোলজির সঙ্গে কানেক্ট হয়ে যায়, জ্যোতিষের সঙ্গে, কারণ এরা খুঁজতে চায়, আরো জানতে চায় বিষয়টা কি করে হচ্ছে। বহু সিংহ রাশি দেখবেন প্রচন্ড জ্যোতিষ প্রেমী হয়, কারণ এরা ব্যাপারটাকে জানতে চাইছে যে কিভাবে হচ্ছে, এরা করছে, ও করছে, সে করছে, তাহলে ও যদি বুঝতে পারে, ও যদি বুঝতে পারে, মানে বুঝে বুঝে করতে পারে, আমি তাহলে কাল কেন বুঝবো না, আমিও বোঝার চেষ্টা করি। এই থেকে কিন্তু সিংহ রাশির মধ্যে জ্যোতিষের প্রতি একটা ইন্টারেস্ট চলে আসে, এরকম দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মধ্যে অনেক সময় দেখতে পাওয়া যায়, সিংহ রাশি মানে সিংহদেরকে দেখবেন আপনি ডিসকভারিতে, আহ সিংহগুলো কি করে যে দেখবেন ধরুন কেউ কোথাও যাচ্ছে না, কোনো কোনো সময় দেখবেন ডিসকভারির মধ্যে সিংহ, ধরুন অনেক সময় দেখা যায় যে দেখবেন সিংহর একটা দল সবাই মিলে যাচ্ছে, কোথায় যাচ্ছে ভগবান জানে, তো যাচ্ছে। সেখানে বাচ্চা সিংহ রয়েছে, বড় সিংহ রয়েছে, মেজ সিংহও রয়েছে, ছেলে সিংহও রয়েছে, মেয়ে সিংহও রয়েছে, সব যাচ্ছে হেঁটে হেঁটে। সিংহ রাশি মানুষ যারা হয়, মানে জঙ্গলের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সিংহ থাকে, সব এক একটা হয়ে কোথাও যাচ্ছে। সিংহ রাশি সবসময় চায় নিজেদের লোকদের সঙ্গে আমি ঘুরবো। সিংহ রাশি কিন্তু একা একা ঘোরে না। সিংহ রাশি চায় আমি আমার পরিবারকে নিয়ে, আমার যে লোকজন আছে তাদের মধ্যে থেকে আমি ঘুরবো। খুব পরিবার প্রেমী হয় এরা, ঠিক আছে, পরিবারকে খুব ভালোবাসে। আরও অনেক কথা বলা যেত, তবে অনুষ্ঠান অনেক বড় হয়ে যাবে। যাই হোক, সিংহ রাশির মানুষ যদি আপনি হন, আপনি অবশ্যই জানাবেন যে অনুষ্ঠানটি কেমন লাগলো, কথাগুলো আমি যেগুলো বললাম সেগুলোকে খুব ভুল না কথাগুলো যুক্তি আছে আদৌ, কারণ আমি তো জ্যোতিষের পড়াশোনার জায়গা থেকে বলছি। আর অবশ্যই learn astrology চ্যানেলটির মধ্যে অবশ্যই চলে যাবেন, গিয়ে সাবস্ক্রাইব করবেন, অনেক ভালো ভালো তথ্য জানতে পারবেন, অনেক কাজে লেগে যাবে আপনার চ্যানেলটি কিন্তু। এবং সেখানে কিন্তু আমি আপনাদের বিভিন্ন সমস্যা কী করে রিকভার করতে পারেন এবং জ্যোতিষের বেশ কিছু জ্ঞানমূলক তথ্য বিষয় নিয়ে আলোচনা করব এবং খুব কাজে লাগবে আপনার অনুষ্ঠান চ্যানেলটি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির মধ্যে ভালো ভালো অনুষ্ঠান কিন্তু আপলোড হবে। যাই হোক, এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, অনেক অনেক শুভরাত্রি।